শোন না, একটা কথা বলি। ভালো আছিস?
আসি কান্না রাখিরা পান্না উনি চাঁদে মানুষ পাতে পাতে আসি কান্না কিরা পান্না উনি চাঁদে।
তাতা থই থই।
মারুপত্র পাতি পাতি থই থই আসি চাঁদে মারুপত্র পাতি পাতি আসি কান্না।
তাতা থই থইটা বলো।
আসি কান্না।
হাসি কান্না নিরাপান্না।
আসি কান্না পান্না।
পাছে পাছে।
পাতি পাতি।
তাতা থই থই বলো। তোমাকে গানটা কে শেখালো? গানটা কে শেখালো? বরকা শেখালো?
না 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 না।
কে শেখালো তাহলে?
না, খাবো খাবো, আমি বলতে চাই না।
তুমি বলতে চাও না?
না।
কেন?
বাচ্চা মানুষ।
কে বাচ্চা মানুষ?
ওখানে বাড়ি আছে, বাড়ি।
কার বাড়ি?
ছোট ছোট বাড়ি আছে তো, ছোট ছোট বাড়ি।
ছোট ছোট বাড়ি?
হ্যাঁ।
আর ছোট ছোট বাচ্চা মানুষ?
হ্যাঁ।
তুমি বাচ্চা?
না না না। ওগুলো দেখো কি আছে?
তুমি দুপুরে কি খেলে? প্যাক প্যাক। কি খেলে, কি খেলে?
এ।
এগ। বলো ডাল।
ডাল।
রাইস।
মাছ খেয়েছি, ডাল খেয়েছি, মাছ খেয়েছি, ডাল খেয়েছি।
আচ্ছা, ঠিক আছে। ভালো লেগেছে খেতে? খেতে ভালো লেগেছে? এইদিকে দেখাও, খেতে ভালো লেগেছে? টেস্টি, টেস্টি ছিল? এরকম করো, এরকম করো, টেস্টি।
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 বেগুন ভাজা খাবি তো? বেগুন ভাজা?
হ্যাঁ?
বেগুন ভাজা খাবি?
বেগুন ভাজা?
হ্যাঁ।
না, আমার জিভ চুলকায়, খাই না।
খেতে হবে তো।
না, আমি বেগুন ভাজা খাই না।
আরে, খেতে হবে।
কেন?
খাবারটা খেতে হবে, খাবারটা খেতে হবে তো।
না, খেতে হবে না।
আহ, আহ, একটু খেতে হবে।
একটু খেতে হবে?
হ্যাঁ।
ঠিক আছে, একটু খাবো তাহলে, কি আছে?
এই রে, এই রে।
তুমি ভালোবাসো বেগুন ভাজা খেতে?
এই রে, এই রে।
না, তুমি বলো।
খাবার দিছি, খাবার দিছি।
খাবার দিয়েছো?
হ্যাঁ, দিছি।
খাও, খাও, খাও।
মাংস, ডাল, মাংস।
ডাল আর মাংস?
এরা।
ভাত আছে, ভাত আছে?
ভাত, ভাত, ভাত।
তোমার এখানে পায়ে কি হয়েছিল? এখানে পায়ে কি হয়েছিল?
আমার ব্যথা পারলো।
হ্যাঁ, এখানে ব্যথা ছিল, এখানে রক্ত জমে গেছিল।
দেখা, দেখা না।
দেখাবো? দেখি, রক্ত জমে গেছিল।
এ না।
তারপর আমি নখটা কেটে দিলাম।
না, দিন না।
নখটা কেটে দিয়েছি তো, এই যে, এই যে।
ও।
আরে টাটা করে দাও, টাটা করে দাও।
টাটা।
একটা আপ্পা দিয়ে দাও, একটা আপ্পা দাও।
মা।
হাসো, হাসো। স্মাইল।
মা।